আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ক্লাস সেভেনের ম্যাথস বুক থেকে এক্সারসাইজ ফাইভ পয়েন্ট ওয়ান এখান থেকে ম্যাথ সলভ করব। এর আগের ভিডিওতে আমরা এই টোয়েন্টি ফোর চব্বিশ পর্যন্ত কমপ্লিট করেছিলাম, তোমরা দেখে থাকবে, যারা দেখো নাই প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারবে। আজকে আমরা টোয়েন্টি ফাইভ থেকে স্টার্ট করব। তো এখানে দেখো আমি দুটো কোশ্চেনে নিয়ে নিয়েছি, বাংলা এবং ইংলিশ ভার্সন। তো তোমরা সবাই কিন্তু এটা একইভাবে দেখে বুঝতে পারবে, আর ইংলিশ টার্মগুলো আমি এখানে বলবো বাংলার পাশাপাশি। এই যে এটা একটা দেয়া আছে এক্সপ্রেশন, যখন এক্স এর মান দেয়া আছে x equal to minus four R y equal to minus five, ঠিক আছে, x equal to minus four y equal to minus five when, তো এটার আমাদের মান নির্ণয় করতে হবে, মানে ফাইন্ড the value. তাহলে শুরুতেই দেখো যে রাশিটি দেয়া আছে, আমরা চেষ্টা করব এখান থেকে একটা ফর্মুলার আকারে ফর্মুলা বের করে নিতে, তারপরে সেই ফর্মুলার ভিতরে আমরা মানটা বসাবো, তাহলে ইজি হবে। যেহেতু এটা অনেক বড় একটা এক্সপ্রেশন দেয়া আছে, এটাকে আমরা ফর্মুলায় করলে ছোট আকারে নিয়ে আসতে পারবো। তাহলে দেখো টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার, এটাকে কিন্তু আমরা ফাইভ এক্স হোল স্কোয়ারটা লিখতে পারি, তাহলে টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার হয়ে যাবে। তাহলে এই ফাইভ এক্সটাকে আমরা এ ধরবো, ঠিক আছে, সেই অনুযায়ী আমরা ফর্মুলা সাজাবো। দেখো এখানে মাইনাস সিক্সটি এক্স ওয়াই আছে, তো মাইনাস আছে, তাহলে আমরা মাইনাসের ফর্মুলাটা দিয়ে সাজাবো। ফর্মুলা টু বসালাম, আর ফাইভ এক্সকে এ ধরলাম, এটা বসালাম, আর এই যে এটা আমাদের বি হবে, তাহলে এখানে আছে six, six y whole square করলে কিন্তু থার্টি সিক্স ওয়াই স্কোয়ার হবে। তাহলে এখানে যদি দেখো সিক্স ওয়াই বসাই, তাহলে এই যে এটা মিলে টোটালটা আমরা যদি মাল্টিপ্লাই করি বা গুণ করি, তাহলে কিন্তু আমরা এটা পাবো, ঠিক আছে। তাহলে এখানে বসালাম সিক্স ওয়াই, আর এই প্লাস থার্টি সিক্স ওয়াই স্কোয়ারের জন্য সিক্স ওয়াই স্কোয়ার বসালাম, ঠিক আছে। এটাকে ভেঙে আমরা এটা লিখলাম। তাহলে এখানে দেখো এটা আমাদের এ আর এটা বি, তাহলে এটা এ বি, তাহলে এটা a square minus two A B plus B square. আমরা একটা ফর্মুলা পেয়ে গেলাম, A minus B whole square. দেখো এটা অনেক সিম্পল হয়ে গেল। এখন এখানে আমরা এই যে এক্স আর ওয়াই এর মান যেটা দেয়া আছে এই মানটাকে বসিয়ে দেব।
তাহলে ফাইভ ইন্টু এক্সের মান আছে minus four, six into ওয়াইয়ের মান মাইনাস ফাইভ। এক্স ও ওয়াইয়ের মান বসিয়ে putting the value of x and y. এখন আমরা এটাকে গুণ করে দেব, ফোর ফাইভ যা টোয়েন্টি, আর এই যে মাইনাস আছে এই জন্য কিন্তু মাইনাস বসলো এখানে, ফোর ইন্টু মাইনাস ফাইভ তার মানে টোয়েন্টি, আর এই মাইনাসের জন্য এখানে মাইনাস। এখানেও কিন্তু একই ফাইভ আর সিক্স আমরা এই দুটা মাল্টিপ্লাই করব বা গুণ করব, আর এই মাইনাসে মাইনাসে হবে প্লাস, তাহলে এখানে প্লাস ফাইভ সিক্স যা থার্টি। এখন থার্টি মাইনাস টোয়েন্টি টেন, টেনকে স্কোয়ার করলে হান্ড্রেড। তো আমরা ভ্যালু বা মানটা পেয়ে গেলাম হান্ড্রেড। এবার ছাব্বিশ নাম্বারটা দেখি, Sixteen A square minus twenty four A B plus nine B square. এখানেও কিন্তু দেখো এক্সপ্রেশন এটা দেয়া আছে আর মান দেয়া আছে equal to seven, B equal to six. তো এখানেও আমরা ফর্মুলা প্রথমে বের করে নেব, তারপরে আমরা মানটা বসাবো বা ভ্যালুটা বসাবো। তাহলে সিক্সটিন এ মানে ফোর এ হোল স্কোয়ার এভাবে লেখা যায়, মাইনাস ফর্মুলা টু বসালাম, ফোর এ হলো এখানে আমাদের এ, আর এই যে নাইন বি স্কোয়ার আছে এটাকে আমরা লিখতে পারি থ্রি বি হোল স্কোয়ার, তাহলে এটা আমাদের বি, থ্রি বি। তাহলে এখন কিন্তু অবশ্যই আমরা এখানে খেয়াল করব যে আমাদের এই টোয়েন্টি ফোর এ বি আসে কিনা। দেখো এই যে ফোর টু জার এইট, এইট থ্রি জার twenty four, twenty four A B এটা কিন্তু চলে আসছে। তাহলে এটাও A minus B whole square, four A minus three B whole square. এখন আমরা এ এর মানটা বসিয়ে দেব, এ হলো সেভেন আর থ্রি হলো six. Putting the value of A and B. তাহলে এখন আমরা গুণ করে দেব, এটাও কিন্তু হান্ড্রেড আনসার আসবে, পরপর দুইটা ম্যাথ একই আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আর যদি কোনো প্রবলেম থাকে কমেন্টে আমাকে জানাতে ভুলো না। আর চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিও পেতে তোমাদের খুব সুবিধা হয়। সাতাশ নাম্বারটা দেখি। এখানেও আমরা একইভাবে ফর্মুলা বের করার চেষ্টা করব। দেখো A square plus formula two three x into five, তাহলে দেখো এটা কিন্তু থ্রি টু যে সিক্স, সিক্স ফাইভ যা থার্টি, থার্টি এক্স হয়ে যাচ্ছে, আর এখানে ফাইভ স্কোয়ার। তাহলে এটা A plus B whole square, three x plus five whole square. এখন এক্সের মান যেটা দেয়া আছে, এক্সের মান আছে মাইনাস টু, এটা আমরা বসিয়ে দেব। Putting the value of x, তাহলে এখানে minus six plus five minus one whole square, আর মাইনাস ওয়ানকে হোল স্কোয়ার করলে প্লাস ওয়ান হয়ে যাবে, যেহেতু মাইনাসে মাইনাসে প্লাস, দুইটা মাইনাস আমরা এখানে গুণ করছি। আঠাশ নাম্বার করব। খুব শীঘ্রই কিন্তু আমরা একটা ফিফটি কের পরিবার হতে যাচ্ছি, তো তোমরা খুব দ্রুত বেশি বেশি করে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো, যাতে এটা খুব দ্রুতই ফিফটি কে হয়ে যায়। এখানেও আমরা ফর্মুলা বের করার চেষ্টা করব। দেখো nine A plus formula two, তারপরে নাইন এ এ হিসেবে লিখলাম, আর এখানে আছে সি স্কোয়ার, সি স্কোয়ার মানে শুধু সি নিব আমরা, প্লাস সি হোল স্কোয়ার। এই জায়গাটা সবসময় তোমরা করে দেখবে যে এটা মাল্টিপ্লাই বা গুণ করে এটা আসে কিনা, ঠিক আছে। এখন এটা A plus B whole square এই ফর্মুলা পেয়ে গেলাম আমরা। এখন আমরা এ আর সি এর মান বসিয়ে দেবো। দেখো এ আর সি এর মান দেওয়া আছে equal to seven, C equal to minus sixty seven.
এ ও সি এর মান বসাই, তাহলে sixty three minus sixty seven minus four whole square, আর যে কোনো মাইনাসকে স্কোয়ার করলে কিন্তু এটা প্লাস হয়ে যাবে, আর ফোর ফোর যা সিক্সটিন। দেখো উনত্রিশ নম্বরে কি বলা হয়েছে, A minus B equal to seven, A B equal to three হলে দেখাও যে A plus B whole square equal to sixty one, মানে we have to prove that this equal to this, ঠিক আছে? তাহলে দেয়া আছে বা given that A minus B equal to seven, A B equal to three. আমরা বাম পক্ষ নিয়ে, যেহেতু এখানে বাম পক্ষ ডান পক্ষ আছে, left hand side A plus B whole square. এখন একটা জিনিস খেয়াল করো, এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের আমরা এমন একটা সূত্র বা ফর্মুলাতে ভাঙাবো যাতে এই যে এ মাইনাস বি থাকে যেটার ভিতরে, তাহলে আমরা এই ভ্যালুটা বসাতে পারবো। হ্যাঁ, আর এ বি থাকবে, যেখানে এ মাইনাস বি থাকবে আর এ বি থাকবে, সেরকম একটা ফর্মুলা নিব যাতে এই মানটা বসিয়ে আমরা এটা রাইট সাইড বের করতে পারি। তাহলে দেখো আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের একটা ফর্মুলা শিখেছি, এটা প্লাস ফোর এ বি। হ্যাঁ, এ প্লাস বি হোল স্কোয়ারে কিন্তু অনেকগুলো ফর্মুলা আছে, তার মধ্যে এটা একটা। তাহলে আমরা এই ফর্মুলাটা নিলাম, এখন আমরা মান বসিয়ে দেব seven square plus four into three sixty one. তাহলে দেখো আমাদের রাইট সাইডে কিন্তু এখানে সিক্সটি ওয়ানই ছিল। প্রুফ বা প্রমাণিত।
A plus B equal to five, A B equal to twelve. এখানে আমরা বাম পক্ষ নিব, A square plus B square. তাহলে এখানেও একটা জিনিস খেয়াল করো, এটাকে আমরা এমনভাবে ভাঙবো ফর্মুলাটা যাতে এখানে এ প্লাস বিও থাকে এ বিও থাকে। তাহলে ফর্মুলাটা হবে A plus B whole square minus two A B. তাহলে এখন আমরা মান বসিয়ে দেব, মান বসিয়ে পুটিং the value, দেখো অন, এখানে রাইট সাইডে কিন্তু অনই আছে, তাহলে আমাদের এটা মিলে গেল। তাহলে এটা হবে ডান পক্ষ বা রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের যদি কাজে লাগে তাহলে প্রিয়জনদের মধ্যে বেশি বেশি করে ছড়িয়ে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।